নমস্কার, আমি বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য ও সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলছিলাম। অনেকে খবরে দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নাকি রণংদেহী, তিনি নাকি পরিষ্কার করে ববি হাকিমকে এবং সুজিত বসুকে ভর্ৎসনা করেছেন, পুলিশ কমিশনারকে ভর্ৎসনা করেছেন যে জমি, সরকারি জমি, ফুটপাত সব বাইরের রাজ্যের লোকজন দখল করছে, কাউন্সিলররা এবং পৌরসভার অফিসাররা টাকা নিয়ে বাইরে থেকে লোকজন এনে বসাচ্ছে, বাইরে থেকে মানে বাইরের রাজ্যের লোকজন। আমরা সেটা হয়তো আনন্দিত হচ্ছি, ভাবছি যে এবার হয়তো কিছু অ্যাকশন হবে, কিন্তু কিভাবে হবে? আদৌ হবে তো? না মুখ্যমন্ত্রীর কথা শুধুই কথা, শুধুই কথা মনে হচ্ছে? কারণ গতকাল ডিজি এবং এডিজিরা ভবানী ভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা সুপারদের সঙ্গে মিটিং করেছেন। আমরা যতদূর ঘনিষ্ঠ সূত্রে খবর পাচ্ছি, কোনো বাইরের রাজ্যের কথা
এডিজি বা ডিজি উল্লেখ করেননি।
বোঝা গেল? মুখ্যমন্ত্রী বলছেন বাইরের রাজ্য থেকে আসছে, দখল করছে। বহিরাগত আমলারা বা আমলারা এই বহিরাগত বা বাইরের রাজ্যের লোক, এইটা কোনোভাবেই গতকাল বলেনি। এবার বাংলা পক্ষকে ফুটপাত থেকে সবাইকে হটিয়ে দিতে চায়। পরিষ্কার করে বলে রাখি, আমরা এই পশ্চিমবাংলার ভূমিপুত্রদের পেটে লাথি মারতে দেব না। তাহলে কিভাবে হবে? যারা 20 বছর এই বাংলায় আছে, সেটা পৌরসভার কাগজপত্রের প্রমাণ আছে, জমির দলিল আছে, পঞ্চায়েতের স্লিপ আছে, যে কোনো কিছু যেটা প্রমাণ করবে, বা স্কুলের কাগজ আছে, যেটা প্রমাণ করবে পশ্চিমবঙ্গে সে 20 বছর আছে অন্তত, আমরা তাদের তোলার বিপক্ষে। বাঙালিকে করে খেতে দিতে হবে। আমরা কিন্তু হকার উচ্ছেদ করে সমস্ত কিছু সব বহিরাগত হাতে তুলে দেওয়ার পক্ষে নয়। অপারেশন সানশাইন হয়েছিল, সেটা তখন সিপিআইএম ক্ষমতায় ছিল। বাঙালি হকারদের তোলা হয়েছে, নিউ মার্কেট খালি হয়নি, বড়বাজার খালি হয়নি, খিদিরপুর খালি হয়নি। আমরা এমন কোনো হকার উচ্ছেদ চাই না। আমরা পরিষ্কার করে বলছি, প্রশাসন মুখ্যমন্ত্রীর কথা সিরিয়াসলি নিক, যে ডোমিসাইল বি বাতিল করতে বলবেন, আমলারা করবেন না। বা ডব্লিউবিসিতে বাংলা বাধ্যতামূলক করার সময় আমলারা ভুল বোঝাবেন।
এই জিনিস যাতে না হয়, যাতে সত্যিই বাংলার ফুটপাতে বাংলার ভূমিপুত্ররা করে খেতে পারে, শুধুমাত্র সেই ব্যবস্থা করতে হবে। সেটা শিলিগুড়ি হোক, সেটা আসানসোল হোক, সেটা হাওড়া হোক, সেটা খড়গপুর হোক, সেটা কলকাতা হোক, সেটা ব্যারাকপুর হোক, সেটা সল্টলেক লেক টাউন হোক, সেটা রাজারহাট নিউ টাউন হোক, সেটা দমদম হোক, সেটা খিদিরপুর মেটিয়াবুরুজ মহেশতলা হোক, সেটা হলদিয়া হোক, সেটা মালদা হোক, করে খেতে খাবে বাংলার ভূমিপুত্ররা। অন্য রাজ্যে যেমন সেই রাজ্যের লোকজন করে খায়। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন রণংদেহী মেজাজে, বিভিন্ন মিডিয়া রিপোর্ট করেছে। আমরা তো আর মুখ্যমন্ত্রীর মিটিংয়ে ছিলাম না, আমরা মিডিয়া এবং আমাদের ঘনিষ্ঠ সূত্র মারফত যতটুকু জেনেছি, সুজিত বসু তিনি লেকটাউনে কি করেন? বাঙালিদের কোনো জায়গা নেই সেখানে। তিনি সমস্ত ওনাদের উৎসব পাগড়ি পরে রাজস্থানি, একদম লেকটাউন সল্টলেক একদম রাজস্থান, এক টুকরো রাজস্থান। ভোটের সময় উল্টে দিয়েছে তো, কোনো গুটকা ভুজিয়া ভোট দেয়নি। এই ফুটপাতে যায় দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, ছটে 3 দিন ছুটি, তারা কেউ ভোট দেয়নি। ওয়ার্ড ভিত্তিক ফলাফল আছে, বুথ ভিত্তিক ফলাফল আছে। যাদের জন্য শুকনো নারকেল দেয়, তারা পার্টির মাথায় শুকনো নারকেল ফেলে দিয়েছে, ভোট দেয়নি। ছটের ঘাট বাঁধিয়ে দেওয়া হয়। বিহারের থেকে সুব্যবস্থা, গোটা পৃথিবীতে ছটে সব থেকে সুব্যবস্থা কোথায় হয়? পশ্চিমবঙ্গে। মধ্যপ্রদেশে ড্রেনের জলে ছট করতে হয়। পাটনা ঘাটে নোংরা দুর্গন্ধে নামা যায় না, গঙ্গার ঘাটে, পাটনায় গান্ধীঘাট। এখানে সুসজ্জিত ব্যবস্থা, কিন্তু ভোট নেই। এখানকার ফুটপাত, এখানকার চাকরি, এখানকার ব্যবসা, সবকিছু ওরা দখল করেছে। যারা লাইভটা দেখছেন এবং আগামীতে ভিডিওটা দেখবেন, বাংলায় যত ক্রাইম হচ্ছে, যত ব্যাংক ডাকাতি, যত খুন, কারা করছে, কাদের নাম জড়াচ্ছে? সব বিহারি ইউপির গ্যাং। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি না ভুল বলছি? আপনারা বলুন, কৌশিক মাইতি এবং বাংলা পক্ষ ঠিক বলছে না ভুল বলছে? ক্রাইম ওরা করছে, জমি জবরদখল ওরা করছে, চাকরি দখল ওরা করছে, ব্যবসা দখল ওরা করছে, টেন্ডার দখল ওরা করছে। ববি হাকিমরা তাদের দেশোয়ালি ভাইদের ভরে ভরে ঢোকাচ্ছে। কলকাতার একজন অ্যাডিশনাল সিপি আমাকে বলেছিল, মাননীয় গয়ার মাননীয় মেয়র, কলকাতার নয়, গয়ার মাননীয় মেয়রের নেতৃত্বে নাকি ধর্মতলা এবং আশেপাশে গত কয়েক বছরে 3000 হকার বসিয়েছেন। তিনি বাঙালিদের ভোট নেবেন, সরকার জিতবে বাঙালির ভোটে, কিন্তু উনি নিজের দেশওয়ালি ভাই গয়া, ছাপড়া, বালিয়া সেখান থেকে এনে বসাবেন। এটা আমি বলছি না, আমাকে একজন অ্যাডিশনাল সিপি, বুঝতেই পারছেন, টপ পোস্ট, সিপির নিচের পোস্ট, আমাকে বিস্তারিত বলেছিল একবার। ঠিক আছে? সল্টলেকে কি অবস্থা? সল্টলেকে কাকলি ঘোষ দস্তিদার, তিনি সাংসদ, সল্টলেকে ব্যাপক ভোটে তিনবারই পিছিয়ে, 2014, 2019, 2024। কাকলি ঘোষ দস্তিদার বিধাননগর বিধানসভা থেকে লোকসভায় সবসময় পিছিয়ে আছেন, এবারও পিছিয়ে আছেন। তিনি সাংসদ তহবিলের টাকায় রানা প্রতাপ সিং সিসোদিয়া সিএ ব্লকে মূর্তি বসিয়েছেন বিরাট আইল্যান্ডে, সিএ ব্লকের আইল্যান্ডে। কোনো বাংলা লেখা নেই, চারিদিকে ইংরেজি, হিন্দি, ইংরেজি বলছি, হিন্দি, ইংরেজি তোরা পড়তে পারে না, হিন্দি। আসানসোল, রানীগঞ্জ শহরগুলো পুরো বিহার হয়ে গেছে, কুলটি বিহার হয়ে গেছে, শিলিগুড়ি বিহার হয়ে গেছে। মহানন্দার রেলিং মেয়ে ছট করে, পৌরসভা কর্মীদের বাঁশ নিয়ে তাড়া করে। ভাটপাড়া, কাকিনাড়া, জগদ্দল তো আপনারা জানেনই, টিটাগড় তো আপনারা জানেনই। সব কারা ফুটপাত দখল করছে, কারা ক্রাইম করছে, সব এক জিনিস। কারা ক্রাইম করছে, কারা বাঙালির উপর অত্যাচার করছে, কারা বাংলার জমি দখল করছে, কারা ব্যবসা দখল করছে, কারা ফুটপাত দখল করছে, উত্তর একটাই, সব বিহার ইউপি থেকে আসা বহিরাগত। আমলাগুলো এখান থেকে এসছে। তাই দেশওয়ালি ভাইদের জন্য এরা খুব প্রাণ কাঁদে। তাই মুখ্যমন্ত্রী যখন বললেন বাইরের রাজ্যের লোক এরা দখল করছে, হটাতে হবে, পুলিশের মিটিংয়ে কিন্তু কোনো রকম বাইরের রাজ্যের লোক নিয়ে কোনো কথাই হয়নি। এটা আমরা জানতে পারছি, আমরা তো মিটিংয়ে ছিলাম না, জানতে পারছি। বোঝা গেল? মুখ্যমন্ত্রী বলছেন ডোমিসাইল বি বাতিল হবে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আমাদের সঙ্গে মিটিংয়ে বলছেন ডোমিসাইল বি রাখতেই হবে, তা দেশওয়ালি ভাই ঢুকবে ইউপি থেকে। বাংলা পক্ষ এসব লোক দেখানদারি এসব চায় না। আমরা ভোটের ধান্দা করি না, আমরা বাঙালির স্বার্থের ধান্দা করি। শুধু ভোটের সময় নয়, 365 দিন ধান্দা করি। সুজিত বসুকে কেউ বলতে পারবে, এত তো তেল দিলেন, তেল, ঘি, বাটার, ভোট কোথায় গেল?
মাননীয় পার্থ ভৌমিক বাবু, আপনার বিধানসভা নৈহাটির কয়জন বহিরাগত আপনাকে ভোট দিয়েছে? জিতেছেন তো বাঙালির ভোটে। ও মাননীয় গয়ার মেয়র, মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে 5টা ওয়ার্ডে পিছিয়ে, বিধানসভা কেন্দ্রে 5টাই বহিরাগত অধ্যুষিত ওয়ার্ড। ভাবা যায়? মুখ্যমন্ত্রীর বিধানসভায় 5টা ওয়ার্ডে বিজেপি এগিয়ে, 5টাই বহিরাগত ওয়ার্ড। এরপরও দুধ কলাদি কালসাপ পোষা হবে। যখন কেটে গেছে ভয়, অত ভুলে যাচ্ছ, বাঁচিয়েছিল এবং বারবার বাঁচায় বাঙালি, কোনো বহিরাগত নয়, এটা মনে রাখা প্রয়োজন। আমরা সল্টলেকে মাছ উৎসব করেছি, মাছ ভাত উৎসব। সেখানে বিএফ ব্লকের ভুজিয়ারা আলোচনা করছে, ফুঁসছে। আমি খবর পেয়েছি যে ওরা প্রকাশ্যে মাছ ভাত খেলো, কেউ কোনো বাধা দিল না, পুলিশ পারমিশন দেয় কি করে, কেন ব্যবস্থা নেবে না? আরে এই ভুজিয়ার বাচ্চা, বাঙালির বাপের মাটিতে বাঙালি যা ইচ্ছা ভাজবে, তোর কি? তোরা কারা? তুই কে? এটা থর মরুভূমি নয়, এটা সল্টলেক। বিধানচন্দ্র রায় সল্টলেক বাঙালির জন্য তৈরি করেছিল। পাড়ায় পাড়ায় শুটকি মাছ ভাজা হবে। কাজের কথায় ফিরে আসি, অন্যদিকে চলে যাচ্ছিলাম। নিউ মার্কেট হোক, হাজরা হোক, বরানগর হোক, বিটি রোডের দুপাশ হোক, আসানসোল হোক, হাওড়া ময়দান হোক, হিন্দমোটর হোক, চন্দননগর স্ট্যান্ড হোক, বড়বাজার হোক, পোস্তা হোক, রাজাবাজার হোক, মেটিয়াবুরুজ হোক, খিদিরপুর হোক, ভাটপাড়া হোক, টিকিয়াপাড়া হোক, টিটাগড় হোক, সালকিয়া হোক, শিলিগুড়ি হোক, মালদা হোক,
রানীগঞ্জ, আসানসোল, পুরুলিয়া হোক,
ফুটপাত খালি করতে হবে বাইরের রাজ্যের লোকজনকে। সরকারি জমি যেখানে দখল করে বসে আছে খালি করতে হবে। মুখ্যমন্ত্রীর কথা কাজে বাস্তবায়িত করতে হবে। কোনো আমলাকে বাঙালি ভোট দিয়ে জেতায়নি, মুখ্যমন্ত্রীকে জেতায়। মুখ্যমন্ত্রীর কথার বাস্তবায়ন চাই। পুলিশ গিয়ে বলুক কবে বসেছিস, কোন রাজ্য, ভাগ ভাগ। বাংলা পক্ষ সাহায্য করতে প্রস্তুত। কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশকে বাংলা পক্ষ সাহায্য করতে প্রস্তুত। আমাদের ভলান্টিয়াররা রেডি। কোনো বাঙালি সহ ভূমিপুত্রর গায়ে হাত দেওয়া যাবে না।
অপারেশন হবে বহিরাগতদের বিরুদ্ধে, কোনো বাঙালির বিরুদ্ধে না। ফুটপাত খালি করতে বলেছে, নিউ মার্কেট ঠিক থাকবে আর গড়িয়াহাট খালি করে দেবে, এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না। ওই অপারেশন সানশাইনের ভুল আর করা যাবে না, ওটা বাংলা পক্ষ হতে দেবে না। আর যে ফুটপাত খালি করার নাম করে বাঙালি খালি করে দেবে, ওটা আর হবে না। গয়া, তুমি যতই পরিকল্পনা করো, বাঙালিকে আমরা তাড়া দেব না। আমলারা কি আদৌ মুখ্যমন্ত্রীর কথা বাস্তবায়িত করবে? আমার সন্দেহ আছে, আমাদের সন্দেহ
আছে গতকাল ডিজি এবং এডিজিদের মিটিংয়ের কারণে।
এবং পুলিশ সুপারদের মিটিংয়ের কারণে। সেখানে বাইরের রাজ্য শব্দটি উচ্চারণ করা হয়নি। মুখ্যমন্ত্রী বলেছেন বাইরের রাজ্য কালচার নষ্ট হচ্ছে, জবরদখল করছে, আমাদের রাজস্বের সমস্যা হচ্ছে, কিন্তু কোনো আমলা গতকাল কোনো পুলিশ আধিকারিক বাইরের রাজ্য শব্দটা ইউজ করেনি। কেন? কি ধান্দা? বহিরাগত আমলাদের কি ধান্দা? বাঙালি জানতে চায়, বাঙালি জানতে চায়। মুখ্যমন্ত্রী বলছে এক, আমলারা বলছে আর এক, কেন? আমলাদের কি ধান্দা? তোমরা ভাই চাকরি করতে এসেছো, চাকরি করবে, এখানকার মানুষ যা চাইবে সরকার তাই করবে, তোমরা সেটা এক্সিকিউট করবে। তুমি ব্যাপারটা বিকৃত করার কে হে আমলারা? তোমরা কে? আইএএস আইপিএস হয়েছো, চাকরি করতে এসছো, এখানকার মানুষ যা বলবে সরকার তাই করবে, মুখ্যমন্ত্রী যা বলবে আপনারা নির্দেশ পালন করবেন, আপনাদের কাজ নির্দেশ পালন করা। বাইরের রাজ্যে কথাটা উড়িয়ে দিলেন কেন? কেন? সকল বাঙালি নিজের চারপাশে দেখো, বাঙালিকে কিন্তু এবার ভিজিল্যান্টি হতে হবে। সকলে আইন অমান্য না করে, আইন অমান্য না করে একটা নিদান নিজের চারপাশে দেখবে যেখানেই, এ তুমি ভাই কোথা থেকে এসছো, কোন রাজ্য, এখান থেকে আমরা কারোর গায়ে হাত দেবো না, কোনো আইন হাতে তুলে নেব না, আমরা আইন সংবিধানের পথে চলবো। কোন রাজ্য থেকে এসছো, কবে এসছো, ট্রেড লাইসেন্স কোথায়, যে পুলিশের কাছে কমপ্লেন করো, পুলিশকে বলো ব্যবস্থা নিতে, একে তুলতে হবে। সে নিজে চলে গেলে ভালো, নাহলে পুলিশকে গিয়ে বলো এখানে তুলতে হবে। বাঙালিকে এগিয়ে আসতে হবে, আমাদের রাজ্যকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, আমাদের হক আমাদের বুঝে নিতে হবে। বাঙালি ভালো কি অন্য রাজ্যে আমলারা বুঝে দেবে? বাঙালি ভালো বাঙালিকে বুঝতে হবে। আর নেতা মন্ত্রী কাউন্সিলরগুলো দালাল, দু পয়সার মা বাপ, বহিরাগতরা এসে দুটো পয়সা ছড়িয়ে দিল, এরা কাকের মতো ঠক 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 করে খেয়ে নিচ্ছে। কোনো জাতি বিক্রি করে দিচ্ছে, নিজের মাকে বিক্রি করে দিচ্ছে, লজ্জা করে না? লজ্জা করে না?
নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বিক্রি করে দিচ্ছে। পরিষ্কার আইন অমান্য না করে, আইন সংবিধান মেনে, চারপাশে দেখো, তুই কোথা থেকে এসছিস, কবে এসছিস, তোর ট্রেড লাইসেন্স কোথায়, তুই ভাই চলে যাবে, নাহলে আমরা পুলিশে কমপ্লেন করছি, পুলিশে গিয়ে কমপ্লেন করো। আমরা তুলবো না, আমরা শান্তভাবে বলবো আর পুলিশে গিয়ে কমপ্লেন করবো। পুলিশ ব্যবস্থা করতে হবে, পুলিশকে ব্যবস্থা করতে হবে, মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে হবে, মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে হবে। ওই শুধু বাঙালি খালি করবো, ফুটপাত মুক্ত করার নাম করে, ওটা চলবে না। ও জিনিস আর হবে না। সে শিলিগুড়ি হোক, আসানসোল হোক, আর কলকাতা হোক, হাওড়া হোক, কোনো ভূমিপুত্রকে সরানো যাবে না। ভূমিপুত্ররা বাংলার মাটিতে করে খাবে, এটা তার করে খাওয়ার জায়গা। ট্রেন ধরছে আর ডানকুনি চলে আসছে, বাস ধরছে বাবুঘাট নামছে, ট্রেন ধরছে হাওড়া শিয়ালদা নামছে, আসানসোল নামছে, আর এখানে বসে যাচ্ছে ডালা নিয়ে। মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, বলছে প্রথম একজন এলো, ছাতা খাটালো, তারপর দোকান করে নিল, তার ছজন, ছটা দোকান করছে একজন, দেশওয়ালি ভাই আনছে। মুখ্যমন্ত্রী ঠিকই বুঝেছেন, ওনাকে সাধুবাদ জানাই যে উনি ঠিক খবর পেয়েছেন, ঠিক বুঝেছেন। আমলারা বোঝে না, কাউন্সিলররা বোঝে না, সুজিত বসু বোঝে না, গয়া ছাপড়ার মেয়র বোঝে না। তাই চলো, আজকে আমরা কাজে লেগে পড়ি, আইন সংবিধান মেনে আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে পুলিশ প্রশাসন পালন করে, আমরা ধরে ধরে গিয়ে পুলিশের কাছে নিয়ে যাই, কমপ্লেন করি। বাংলাকে বাঙালি রাখা, ভূমিপুত্র রাখা, স্থায়ী বাসিন্দাদের রাখা আমাদের পবিত্র কর্তব্য। কেন্দ্র সরকারের চাকরি বাঙালি পায় না। এখানকার সমস্ত যে বেসরকারি কাজ, ঠিকা কাজ, টেন্ডার, পুরসভার কাজ, কেউ কোনো কিছু বাঙালি পায় না। বাঙালিকে আঙুল চুষবে? ওরা কাঁঠাল খাবে আর আমরা কাঁঠালের ভুতি খাবো? ওরা কাঁঠালের কোয়া খাবে, আমাদের কাঁঠাল গাছ, আমাদের কাঁঠাল, ওরা কোয়া খাবে আর আমরা ভুতি খেয়ে আমাদের পেট খারাপ হবে। এসব হবে না, এসব হবে না। ওসব দিন শেষ, ওসব দিন শেষ। আমরা কারোর গায়ে হাত দেবো না, কথা দিচ্ছি। আমরা আইন নিজের হাতে তুলে নেব না, আমরা সংবিধান মেনে চলবো। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ পুলিশ প্রশাসনকে মানতে বলবো, এটুকুই। এটা করলেই হবে।